দর্শক, বিপিএল শুরু হতে বাকি আর মাত্র দুই দিন। জোর প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছে দলগুলো। এই খবরের সঙ্গে দেশ বিদেশের আরও খবর, নানা রকম খবর নিয়ে আমাদের আজকের দীপ্ত স্পোর্টসের আয়োজন। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। মাশরাফি বিন মুর্তজাকে ছাড়াই এবারের বিপিএলে মাঠে নামার পরিকল্পনা করছে সিলেট স্ট্রাইকার্স। সকালে মিরপুরে একাডেমি মাঠে অনুশীলন শেষে এই কথাই জানিয়েছেন দলটির প্রধান কোচ। এদিকে ফরচুন বরিশালের পাকিস্তানি তারকা পেসার শাহিন শাহ আফ্রিদির লক্ষ্য আগুন ঝরা বোলিং দিয়ে প্রতিপক্ষকে কুপোকাত করা।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলছে পাকিস্তান। সেখানে খেলার কথা ছিল তারকা পেসার শাহিন শাহ আফ্রিদিরও, কিন্তু তিনি চলে আসেন ঢাকায় বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে। জানুয়ারি মার্চ পর্যন্ত সর্বোচ্চ সাত ম্যাচে তাকে পাবে বরিশাল। স্বল্প সময়ের হলেও আলো ছড়াতে চান টুর্নামেন্টের সবচেয়ে বড় এই তারকা।
Tamim Bhai, uh, when Tamim Bhai called me for this team, and I was really excited and looking forward.
Tamim ভাই যখন আমাকে বলেছেন খেলার কথা, তখন আর আমি না করতে পারি নাই।
I know the Bangladeshi people, they love cricket and they love their superstars, and I hope I love cricket and I love their superstars, and I hope I perform well here.
Fortune Barishal দলটাও চমৎকার। ম্যাচ জেতাই আমার নেশা, আর তা করতে নিজের সেরাটা Dev.
Mirpur স্টেডিয়ামে তিরিশে ডিসেম্বর শুরু হতে যাওয়া বিপিএল এর একাদশ আসর উদ্বোধনী ম্যাচে দুপুর দেড়টায় দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে ফরচুন বরিশাল। দুই হাজার বাইশ বিপিএল এ ফাইনাল খেলেছিল সিলেট স্ট্রাইকার্স, পরের আসরে মুখ থুবড়ে পড়ে দলটি। এবারে বিপিএল তাই স্ট্রাইকার্সের জন্য মান পুনরুদ্ধারের লড়াই। অভিজ্ঞতায় বেশি গুরুত্ব দেওয়া দলটিতে আছেন মাশরাফি বিন মোর্তজা। তার উপস্থিতি খেলোয়াড় হিসাবে নাকি মেন্টর হিসাবে তাই স্পষ্ট করে জানাননি দলটির প্রধান কোচ।
আমাদের স্কোয়াডে এখনও আছে, কারণ এই টিমের ওতপ্রোত অংশ হচ্ছে মাশরাফি এবং আমরা ডিপেন্ড অন সিচুয়েশন, ও কি ফিল করতেছে আমরা ওর, ওর জন্য অপেক্ষা করব। এটা হচ্ছে ওর কল, ও যখনই বলবে যে ও রেডি টু প্লে তখন, তারপরে একটা নির্দিষ্ট সময় আছে যখন আর সময় থাকবে না, তখন আমরা ওই জায়গাতে আমরা অন্য প্লেয়ার কল করব।
টুর্নামেন্টের দ্বিতীয় দিন সন্ধ্যা সাতটায় রংপুর রাইডার্সের মুখোমুখি হবে তারা। Mohammad Hasib, Deepto Sports, Dhaka.
B P L franchise টুর্নামেন্টের অন্যতম দল ঢাকা ক্যাপিটালস। মুস্তাফিজ, তানজিন তামিম, লিটন দাসদের মতো জাতীয় দলের ক্রিকেটারদের পাশাপাশি জনসন চার্লস, থিসেরা পেরেরা, আমির হামজা, সাইম আয়ুবদের মতো বিদেশি তারকাদের নিয়ে দারুণ গল দল গড়েছে এই দলটি। মাঠের লড়াই কেমন করবে তা দেখা যাবে বাইশ গজে। তার আগেই ক্যাপিটালসের স্পটলাইট কেড়ে নিয়েছেন দলটির কর্ণধার ঢাকাই cinema superstar Shakib Khan.
B P L ড্রাফটের দিন ক্যামেরায় সবচেয়ে বেশি ফোকাস ছিলেন ঢাকায় সুপারস্টার সাকিব খান। পর্দা কাঁপানো এই ঢালিউড কিং এবার নাম লেখালেন ক্রিকেট মাঠে ঢাকা ক্যাপিটালসের কর্ণধার হিসেবে। নিজে উপস্থিত থেকে সাজালেন একাদশ আসরে ঢাকা ক্যাপিটালসের দল।
প্রথম দুই আসরে টানা চ্যাম্পিয়ন ঢাকা দুই হাজার ষোলো সালে বিপিএল এর শিরোপা জিতে সব শেষ। নাম বদল হয়েছে তিন দফা, তবে ট্রফি জয়ের লক্ষ্যটা বদলায়নি একটুও। এবার নতুন মোড়কে ব্যাট বল হাতে পুরো বাংলাদেশ শাসন করতে চায় তারা। দলের প্রধান কোচের দায়িত্ব পেয়েছেন ক্রিকেট মাঠের পরিচিত মুখ খালেদ মাহমুদ সুজন। বাংলাদেশ ক্রিকেটের কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমানকে সরাসরি চুক্তিতে দলে ভেড়ায় ঢাকা ক্যাপিটালস। সাথে তানজিদ হাসানের মতো তরুণ ওপেনারকে দলে নিয়েছে ঢাকা। তার সাথে উদ্বোধনী জুটিতে দেখা যেতে পারে লিটন দাসকে, তাকে নিয়েছে ড্রাফটের মাধ্যমে। উইকেটের পেছনেও থাকতে পারেন তিনি, যদিও মুকিদুল ইসলামের মতো আরেক হার্ড হিটার রয়েছে ঢাকায়। সিলেটের আবু জায়েদ রাহির মতো শান্ত স্বভাবের বিধ্বংসী অলরাউন্ডারের সাথে ড্রাফট থেকে বেছে নিয়েছে সাকিব খানের দল। আছেন মুশফিক হাসান, অভিজ্ঞ সাব্বির রহমানদের মতো ব্যাটার। টি টোয়েন্টিতে মুনিম শাহরিয়ার সম্পর্কে অজানা থাকার কথা নয় কারো। ব্যাট হাতে যে কোনো বোলারকে নাস্তানাবুদ করতে বেশ পটীয়সী তিনি। আসিফ হাসান, সাদাত হোসেন দীপুদের ক্যাপিটালসে ভিড়িয়ে দলের শক্তিটা আরও মজবুত করেছে তারা। দলটির বিদেশি ক্রিকেটারদের মধ্যে ওয়েস্ট ইন্ডিজে জনসন চার্লসকে রিটেন করার পাশাপাশি ইংলিশ তারকা অ্যালেক্স হেলস, স্টিফেন এস কিনার্জির সাথে সরাসরি চুক্তি করেছে তারা। পাকিস্তানি শাহনেওয়াজ দাহানি, শ্রীলঙ্কার থিসারা পেরেরার পাশাপাশি আফগানিস্তানে আমির হামজার মতো সময়ের সেরা হার্ড হিটারের সাথে সরাসরি চুক্তি করে দলের শক্তি জায়গাটা নিশ্চিত করেছে ক্যাপিটালস। এছাড়াও পাকিস্তানের তরুণ তুর্কি সাইম আইয়ুব, আফগানিস্তানের মীর হামজার মতো ক্রিকেটার ভিড়িয়ে দলে ব্যাটিং অর্ডারকে বেশ মজবুতি করেছে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। Mohammad Hasib, Deepto Sports.
Dhaka সিলেটের পর বিপিএল দু হাজার পঁচিশ মিউজিক ফেস্ট এবার হবে বন্দরনগরী চট্টগ্রামে। আর চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামে সন্ধ্যায় শুরু হওয়া এই অনুষ্ঠানের সর্বশেষ তথ্য জানিয়েছেন সহকর্মী রুনা আনসারি।
তারুণ্যের উৎসব নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে B P L T twenty music fest শুরু হবে কিছুক্ষণ পরই চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে। এরই মধ্যে দর্শক গ্যালারিতে কিন্তু দর্শক সমাগম বাড়তে শুরু করেছে। বেলা দুটা থেকে দর্শকদেরকে টিকিট চেক করে ঢুকানো হচ্ছে এবং অনলাইনে এবং দুটি কাউন্টারে টিকিট বিক্রি হচ্ছে। প্রতি টিকিটের মূল্য রাখা হচ্ছে ভিআইপি টিকিট চার হাজার টাকা, দেড় হাজার টাকা এবং পাঁচশো টাকা করে টিকিট বিক্রি হচ্ছে। আমরা দেখেছি এই মিউজিক ফেস্টকে লক্ষ্য করে সকাল থেকে এম এ আজিজ স্টেডিয়াম প্রাঙ্গণে কিন্তু যথেষ্ট পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এখানে স্টেডিয়ামের আশেপাশে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের যারা কর্মীরা তারাও কিন্তু এখানে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। মিউজিক ফেস্টকে ঘিরে কিন্তু চট্টগ্রামের যে তারুণ্যের একটি উৎসব দেখা দিয়েছে সেটি সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি এবং তারুণ্যের মধ্যে একটি কথা তারা বলছে, নতুন বাংলাদেশকে যেভাবে তারা দেখতে চায় সেভাবে কিন্তু আজকের যে উৎসবটি তারা সেভাবে পালন, উৎসবটি তারা আনন্দ উপভোগ করবেন। এবং এই উৎসবের মূল যে ফোকাসটি সেটি হচ্ছে এসো দেশ বদলায় পৃথিবী বদলায়। তো দেশ বদলানো পৃথিবী বদলানোর আজকের যে মিউজিক ফেস্ট সেটি সবাই উপভোগ করার জন্য অপেক্ষা করছে। এম এ আজিজ স্টেডিয়ামে কিছুক্ষণ পরে শুরু হবে মিউজিক ফেস্টের আনুষ্ঠানিকতা। চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়াম প্রাঙ্গণ থেকে আমি রুনা আনসারি জানাচ্ছিলাম বিস্তারিত।
বিপিএলে এবারের আসরে অন্যতম আলোচিত দল চিটাগাং কিংস। দীর্ঘ নয় বছর পর তারা ফিরেছে বিপিএল এর টুর্নামেন্টের প্রথম দুই মৌসুমে অংশ নেওয়া দলটি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে আর্থিক সমঝোতা করে আবারও বিপিএলে ফিরেছে বলে জানা গেছে। সাকিব আল হাসানের নেতৃত্বে এগারোতম আসরে মাঠে নামার কথা চট্টগ্রামের ছেলেদের, তবে সেই আশা কতটা পূরণ হবে তা বলা যাচ্ছে না।
আগস্টে সরকার পতনের পর থেকে দেশের বাইরে সাকিব। ক্যারিয়ারের শেষ টেস্টটা দেশের মাটিতে খেলতে চেয়েও সরকার নিরাপত্তা দিতে না পারায় সেই ইচ্ছা পূরণ হয়নি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগেও বেশ কিছু শর্ত দিয়েছে বিসিবিকে, তবে সে স্বপ্ন হয়তো আর বাস্তবায়ন হবে না। তারপরও ঘরের মাটিতে বিপিএলে তাকে নিয়ে বেশ আশাবাদী চিটাগাং কিংস। প্লেয়ার্স ড্রাফটের আগেই দল পেয়েছেন সাকিব আল হাসান, তাকে দলে ভিড়িয়েছে চিটাগাং কিংস। সাকিবের রাজকীয় একটি ছবি ফেসবুকে পোস্ট করে চিটাগাং কিংস ক্যাপশনে লিখেছে, একজন কিংবদন্তি স্কোয়াডে যোগ দিচ্ছেন। বিপিএল এর সবশেষ আসরে রংপুর রাইডার্সের হয়ে খেলেছিলেন মিস্টার সেভেন্টি ফাইভ। এবারও বিশ্বসেরা এই অলরাউন্ডারকে দলে ভেড়াতে চেয়েছিল রংপুর, তবে রাজকীয়ভাবে সাকিবকে দলে ভেড়ালো চলমান পরিস্থিতিতে দেশের মাটিতে পা রাখবেন কিনা সাকিব, তাই এখন দেখার বিষয়। সাকিব ছাড়াও ফ্র্যাঞ্চাইজিটি সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে পেসার শরীফুল ইসলামকে। গত মৌসুমে তিনি খেলেন দুর্দান্ত ঢাকার জার্সিতে। দলটির হয়ে এক ম্যাচে হ্যাটট্রিকও উপহার দিয়েছিলেন শরীফুল। এছাড়া দেশিদের মধ্যে ড্রাফট থেকে শামীম হোসেন, পারভেজ হোসেন ইমন, সৈয়দ খালেদ আহমেদ, আলিস আল ইসলাম, মোহাম্মদ মিঠুন, নাইম ইসলাম, মারুফ মৃধা, রাহাতুল ফেরদৌস জাভেদ, শেখ পারভেজ রহমানের পাশাপাশি বিদেশিদের মধ্যে Graham Clark, Tom O'Connell, Marshall আয়ফকে দলে ভিড়িয়েছে চিটাগাং। দেশিদের পাশাপাশি বিদেশি তারকা দিয়েও ঠাসা চিটাগাং কিংস। সরাসরি চুক্তিতে Moeen Ali, Usman Khan, Haider Ali, Angelo Mathews, Mohammad Wasim junior, Binura ফার্নান্দেজকে দলে ভিড়িয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। বিপিএলে এখনও শিরোপা ছুঁয়ে দেখা হয়নি চিটাগাংয়ের। দু হাজার তেরো সালের দ্বিতীয় আসরের ফাইনাল খেলায় ছিল দলটার সর্বোচ্চ অর্জন। এছাড়া দু হাজার ষোলো, উনিশ, বিশ, বাইশ সালের প্লে অফ খেলেছে দলটা। আর সবশেষ গত আসরে ফরচুন বরিশালের কাছে এলিমেন্টার রাউন্ডে হেরে বিদায় নেয় তারা। চিটাগাং কিংস টুর্নামেন্টের প্রথম দুই মৌসুমে অংশ নেওয়া দলটি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে আর্থিক সমঝোতা করে নয় বছর পর আবার বিপিএলে ফিরেছে। নয় কোটি টাকা দেনা থাকলেও সমঝোতার মাধ্যমে সেটি কমিয়ে সাড়ে তিন কোটি টাকায় নামিয়েছে বর্তমান বোর্ড। একই সঙ্গে এই টাকা তিন কিস্তিতে পরিশোধের সুযোগ করে দিয়েছে B C B. Ishan Hasan, Deepto Sports.
BPL এর আয়োজনের পুরোটা জানবার চেষ্টা করছিলাম। এই ছিল আজকের মতো দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।